Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো মাম্মার আজকে ষষ্ঠীর বাজার করতে যাব বাজারে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি। মাম্মা যাবে, আমি যাব, আর আমার শাশুড়ি মা যাবে। চলো তাহলে যাওয়া যাক।
টাকা নাও, ষষ্ঠীতে জামা প্যান্ট কিনবা, জুতো কিনবা, তোমার সব টাকাগুলো দেখাও, কত টাকা হয়েছে।
দেখাও পয়সাটা দেখাও। এটা কে দিয়েছে?
দাদু দিয়েছে দেখাও, দাদু দিয়েছে, দাদু এই টাকাটা কে দিয়েছে বলো?
কে দিয়েছে এটা?
বলে এটা দাদু দিয়েছে,
আমি কোনটা দিয়েছি দেখাও। আমি এইটা দিয়েছি।
এটা কাকা দিয়েছে।
তুমি এত বাজার করবা, তুমি শপিং মলে যাবা, শপিং মলে গিয়ে জামা প্যান্ট কিনবা। সবাইকে বলো হাই বলো,
বলো বলো হাই, বলো কলকাতা বাজারে যাব।
কোথায় যাবা তুমি বাজার করতে?
বলো জামা
কি কি কিনবা? জামা জুতো কিনবা, আর কিছু কিনবা না? প্যানও কিনবা, লিপি সব কিনবা। তুমি অনেক বাজার করবা। হ্যাঁ,
সবাইকে হাই করে দাও, টাটা।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। তো দেখো, চলো আমরা টোটোতে চাপি। আমাদের কিন্তু আগে থেকে টোটোওয়ালা বলা ছিল, সেই টোটোওয়ালা তো চলে এসেছে। দেখো আমি হেঁটে হেঁটে এখন মেয়েকে নিয়ে চেপে গেলাম, তারপরে আমার শাশুড়ি মা চেপে গেলো। তুমি এখন কোথায় যাচ্ছ নু? শপিং মলে। কি করতে? জামা কিনতে। কটা জামা কিনবা? দুটো কিনবা। আর কি কিনবা? জুতো কিনবা। কিন্তু টুকটুকি থেকে নেমে গেছি, তো টুকটুকি চলে গেল। মল দেখে তো বোঝাই গেছো আমরা কোন মলে যাচ্ছি। তো দেখো আমার শাশুড়ি মা এখন ভেতরে হেঁটে হেঁটে ভেতরের দিকে যাচ্ছে মেয়েকে নিয়ে। তো আমার ভিডিও করার মতো তো কেউ ছিল না, সেই জন্য আমি একা একাই ভিডিও করছিলাম আর দেখাচ্ছিলাম। তো দেখো এটা কিন্তু নিচে, ঠিক আছে? আমরা কিন্তু মেয়েদের বাচ্চার জামা কিনতে যাব ওপরে দোতলায়। দোতলায় চলে এসে কিন্তু দেখো বাচ্চাদের সব কিছু বাচ্চাদেরই জিনিস রাখা আছে। তো আমি এখন আমার শাশুড়ি মা এখন দেখছিল আমার মেয়ের জন্য প্যান্ট জামা এগুলোই দেখছিল, আর এদের চারিপাশটা ঘুরেও আমি দেখালাম। তারপরে দেখো আমার মেয়ে তো খুব খুশি হয়েছে মলে গেছি বলে। আমার মেয়ে মলে কিন্তু খুব মজা পায়।
মানে ওর কি অনেকটাই ভালো লাগে মলে গেলে, মানে লোকজন অনেক দেখে, জামা কাপড় অনেক দেখে, ও কিন্তু খুব খুশি হয়। তারপরে দেখছিলাম আমরা ভেতরটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে দেখো একটা ফ্রক জামা কিন্তু আমার শাশুড়ি মা আমার মেয়ের জন্য দেখছিল, ফ্রকটা কিন্তু ভালো লাগছিলো, আমরা কিন্তু এই ফ্রকটাই নিয়েছি। তারপরে দেখো আমাদের অনেক বাজার কিন্তু হয়ে গেছে। তারপরে কিন্তু জামা কাপড়ের কাটগুলো কিন্তু কেটে দিচ্ছিল। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি জামা কাপড় নিয়েছি, তো দেখালাম। দেখো তারপরে আমরা কিন্তু বাসনের দিকে চলে এসেছিলাম। আমার মেয়ের জন্য একটা বাসন নেব, মানে ও চিপস কুরকুরে এগুলো খেতে বেশি ভালোবাসে, সেই জন্য ওগুলোই দেখছিলাম একটা প্লেট। তো আমার মেয়ে তো মেয়ের জন্য প্লেট কিন্তু মেয়ে একা একাই দেখছিলো, আমি হলো চারিপাশটা কিন্তু ঘুরে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর মেয়ে হলো এইসব জিনিসগুলো কেনাকাটি করছিল, দেখো কোনটা পছন্দ সেটাই আমি ওকে বলছিলাম। তারপর চলো আমি একটা প্লেট তো নিয়েই নিলাম, বাটি তো নিলাম না, একটা কোটো নিয়ে নিলাম, আর ছাঁকনি নিয়েছি, মেয়ের জন্য কিছু জামা কাপড় নিয়েছি, এগুলোই নিয়েছি। দেখো আমি মাকে বললাম তুমি ওখানে দাঁড়াও, আমি বিলটা করেই চলে আসবো। তো আমি লাইনে দাঁড়িয়ে বিলটা তো করছিলাম। তো দেখো আমি কিন্তু শপিং করেছি, তবু ব্যাগ নিতে ভুলে গেছি। ওখানে একটা স্টাফ এসে বললো একটা ব্যাগ নিয়ে নাও, তো আমি সেটাই নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আমি বিল করে নিলাম, বিল কাগজ কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু অনেক টাকা বিল হয়ে গেছে। তো বাইরে চলে আসলাম, বাইরে চলে এসে দেখছিলাম টোটো এসেছে নাকি। তারপরে দেখো আমি একটু ফুচকাও খেয়ে নিলাম, তো মেয়ের হাতে একটা দিয়েও দিলাম। শাশুড়ি মা কিন্তু খাবে না, শাশুড়ি মা কিন্তু ওষুধ খায়, সেই জন্য টক জাতীয় জিনিস তো খাওয়াটা উচিত না, সেই জন্য খাবে না। আমরা এখন টুকটুকিতে চেপে চলে আসলাম। তারপরে দেখো একটা মানে জাম পড়ে গেছে, মানে ট্রেনের লাইনে রেল পড়ে গেছে, সেই জন্য আমরা ওখানে একটু ভিড় ছিল, ওখানে একটু দাঁড়িয়েছিলাম। তারপরে কিন্তু মেয়ে চলে আসলো মিষ্টির দোকানে, তো কি খাবে কি মিষ্টি খাবে সেটাই কিন্তু বলছিল। শাশুড়ি মা তো জিজ্ঞাসা করছিল কোন মিষ্টি খাবা তুমি বলো। আর আমার মেয়ে কিন্তু এটা না ওটা সারা রাস্তা কিন্তু বলতে বলতে আসছে, মা কি খাবো কি খাবো বলো তো কি খাবো, এরকমটা আমার মেয়ে বলতে বলতে আসছে। আমরা কিন্তু অনেক মিষ্টি নিয়ে নিয়েছি, একটা কিন্তু রসমালাই দই নিয়ে নিয়েছি, একটা কিন্তু ছোটো 7 আপ নিয়েছি। আমাদের অত বাড়ির খাওয়ার কেউ নেই, সেই জন্য ছোটোটাই নিলাম, বাড়ি যেয়ে খাবো সেই জন্য। মিষ্টি আমার মেয়ে যে পছন্দ করে যে মিষ্টি, সে মিষ্টি কিন্তু নেওয়া হয়েছে। তো দেখো ও এখন তো খুব খুশি হয়ে গেছে, মিষ্টি 7 আপ নিয়ে নিয়েছি। সেই
ফাইনালি আমরা টুকটুকিতে থেকে নেমে বাড়ি চলে এসেছি। দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। চলো আমরা কি কি কেনাকাটা করেছি সেগুলোই তোমাদেরকে দেখাবো, চলো দেখানো যাক।
আমরা কি কি নিয়ে এসেছি বাজার করে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো দুটো কোটও নিয়ে এসেছি, একটা
একটা ছাঁকনি, আর এই যে অনুর কটা জামা, এই যে একটা প্যান্ট, এই যে একটা জামা, এই যে একটা কিউটি বেবির জামা দেখো, আর এই যে একটা প্যান্ট। আর কি এনেছি, এই যে অনুর চিপস খাওয়া একটা বাটি এনেছি। আর কিছু নিয়েছি, অনুর পাখাটা কই? এই যে মাম্মার একটা খেলনা হাওয়া খাওয়া। আর আসার সময় মিষ্টি দোকান থেকে দেখো মিষ্টি নিয়ে এসেছি দুই রকমের, আর এই যে একটা স্প্রাইট, 7 আপ, সরি ভুল হয়ে গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.